জানেন কি একলব্যর আসল পরিচয় এবং তাকে কে বধ করেছিল? বলা হয়, যা নেই ভারতে তা নেই মহাভারতে। সত্যিই তো ধর্ম, অধর্ম, ত্যাগ, স্বার্থপরতা, ঔদার্য, সংকীর্ণতা, দেবতা, অসুর, ভালো মন্দ, সুখ দুঃখ, এই সব কিছুরই যেন চরমতম সমন্বয় ঘটেছে মহাভারতে। আর এগুলি ফুটিয়ে তুলেছেন মহাভারতের সেই রথী মহারথীরা। ধর্মের পথ অনুসরণকারী ও মহাভারতের যুদ্ধের বিজয়ী হিসাবে হয়তো পাণ্ডবরাই মানুষের মনের মণিকোঠায় বসবাস করেন। তবে পাণ্ডবরা ছাড়াও গুরু দ্রোণ, পিতামহ ভীষ্ম, দাতা কর্ণ প্রমুখরা পাণ্ডবদের বিরুদ্ধাচারণ করলে ইতিহাস কিন্তু তাদেরকে যথাযথ মর্যাদার সাথেই স্থান দিয়েছেন। ঠিক এমনই একটি মহাভারতের চরিত্র eklavya. স্বার্থের হাড়িকাঠে বলি হওয়া এই দুর্নিবার ধনুর্ধরের উপস্থিতি খুব সামান্য সময়ের জন্য হলেও তা মানুষের মনে এক বিশেষ স্থান করে নিয়েছে। এই মহান যোদ্ধাই আমাদের আলোচনার বিষয়। মহাভারতে বর্ণিত আছে, eklavya একবার পাণ্ডবদের অস্ত্রগুরু দ্রোণের কাছে অস্ত্র শিক্ষার জন্য যান। নিষাদের পুত্র হিসাবে নিজ জাত বিবেচনায় দ্রোণ তাকে শিষ্য হিসাবে গ্রহণ করতে অস্বীকার করেন। এরপর eklavya একাকী বনে গিয়ে দ্রোণের কাঠের মূর্তি স্থাপন করে যোগ বলে ধনুর্বিদ্যার অনুশীলন শুরু করেন। অল্পদিনের মধ্যেই ইনি ধনুর্বিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন। এই অনুশীলনের দ্বারা ইনি অর্জুন সহ দ্রোণের অপরাপর শিষ্যদের অপেক্ষা শ্রেষ্ঠ ধনুর্বিদ হয়ে উঠেছিল। একবার কুরু পাণ্ডবেরা মৃগয়ায় এলে তাদের একটি কুকুর ঘুরতে ঘুরতে একলব্যের আশ্রমে উপস্থিত হয়। জটাধারী ও গাছের বাকল পরিহিত একলব্যকে দেখে উক্ত কুকুরটি চিৎকার করতে থাকলে eklavya একসাথে 7টি বাণ নিক্ষেপ করে কুকুরটির কণ্ঠ রোধ করে দেয়। এরপর কুকুরটি কুরু পাণ্ডবদের কাছে ফিরে এলে রাজকুমাররা এরূপ বাণ নিক্ষেপের কৌশল দেখে চমৎকৃত হন। এরপর রাজকুমাররা এই বাণ নিক্ষেপকারীর অনুসন্ধান করতে করতে একলব্যের আশ্রমে আসেন। এরা একলব্যর পরিচয় জিজ্ঞাসা করলে eklavya নিজেকে নিষাদ পুত্র, হিরণ্যধনুর পুত্র ও দ্রোণাচার্যের শিষ্য হিসাবে পরিচয় দেন। এরপর অর্জুন দ্রোণাচার্যের কাছে ফিরে এসে এই বৃত্তান্ত জানালে দ্রোণাচার্য একলব্যের কাছে আসেন। দ্রোণাচার্য অর্জুনের শ্রেষ্ঠত্ব দানের জন্য গুরুদক্ষিণা হিসাবে একলব্যের কাছে তার বৃদ্ধাঙ্গুলি প্রার্থনা করেন। eklavya তার বৃদ্ধাঙ্গুলি কেটে গুরুকে দক্ষিণা দেন।